Back to my channel is Tusi, আর আমি তোমাদের tusi। তো আজকে চালু এবারে শুরু করছি, জানি না কি করব না করবো সারাদিন। আর আমার সময় এভাবেই কাটে। তোমরা যদিও বা বলতে পারো যে মানে সারাদিন বা প্রতিদিন একই জিনিস দেখাও বা কিছু, এর জন্য না ব্লগ টক করতে ইচ্ছা করে না। কি আর দেখাবো বলো তোমাদের সাথে। আর তোমরা প্লিজ বলো কমেন্টে কি দেখতে চাও, সেইভাবে তাহলে আমরা আমি ভিডিও বানাবো। তো আশা করছি কেমন কেমন আছো বলো, আশা করছি ভালোই আছো, আমরাও বেশ ভালো আছি। তো সকাল সকালে যে বিছানা উঠিয়ে নিয়েছি আর রান্না বসিয়ে দিয়েছি, ওদিকে রান্না প্রায় অলমোস্ট কমপ্লিট। কালকে রাত্রিবেলা তোমাদের দেখাই দুধ আনা হয়েছিল, এই যে দুধটা গরম করে রেখেছি। আর এখানে কালকে একটু রুটি আটা বেঁচেছিল, সেখানে এগুলো পরোটা মতো বানিয়ে নিয়েছি, পরোটা মতো বানিয়ে নিয়েছি। এটাকে ভাত আছে, কুকারে আছে ভাত, আর এখানে আছে যে মটর আলু দিয়ে সবজি। আর এখন আমি বানাবো কি মালপোয়া। মালপোয়া বলতে পারো কিংবা ভাজা পিঠে বলতে পারো, হ্যাঁ ওই রকম একটা কিছু বানাবো। চলো তোমাদের সাথে আজকে শেয়ার করবো যে আমি কীভাবে বানাই না বানাই, চলো দেখতে থাকো। এই যে বাড়ি থেকে আমি নিয়ে এসেছিলাম চালের গুঁড়ি, এখানে না সেরকম পাওয়া যায় না, মানে এই আতপ চালের গুঁড়িটা পাওয়া যায় না। এই যে এই বাটির এক বাটি আমি নিচ্ছি। আর এটা যেহেতু রাত্রিবেলা আমার মানে আটা মেখেছিলাম, এর জন্য এটার মধ্যেই নিচ্ছি, ধুইনি আর। তো যে দু বাটি নিচ্ছি, আর এর মধ্যে এক বাটি ময়দা নেব। এই যে ময়দা এক বাটির আমি একটু কমই নিই, এই যে একটু খালি আছে। এর মধ্যে দিয়ে দেবো এক বাটি চিনি। মিষ্টিটা যে যেরকম খাও সেরকম দিতে পারো। বলছি না যে আমার মতোই বানাও, সবাই অ্যাটলিস্ট পারে এগুলো। তো আমি কী করে বানাই সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর এখানে দিয়ে দেবো এই যে এইটুকু মতো খাবার সোডা। তো সবগুলোকে এরকম করে হাতের সাহায্যে মিক্স করে নেবো, আবার মাখিয়ে নিই। এই বাটির দু বাটি আমি দুধ দেবো।
তো কী কী দিলাম তো তো তোমাদের প্রথমেই দেখিয়ে দিয়েছি। তো ব্যাটারটা আমি ভালো করে মানে গুলে নিয়েছি আর কি। আর কি বলো তো, যে কোনো জিনিস মানে ভালো মন্দ কিছু যদি বানাই না, বাড়ির কথা মনে পড়ে, মেয়েটা কী করছে বা শাশুড়ি শ্বশুর ওরা কী করছে। আমি এখানে কিন্তু সবটা ভাজিনি, এখানে আমি চারটে আমি ভেজে নিয়েছি, যেহেতু ওর খাবার পর মিষ্টি লাগে এর জন্যে। এ দেখো ভাত বেড়ে নিচ্ছি, আর ও আনতে গেছিলো আইস, তো এখন ভাত টাত খেয়ে চলে যাব ডাইরেক্ট দোকানে। চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। এই যে বলতে বলতে দোকানে চলেও এসেছি, আর এসে আমি সব কিছু কাজ ওকে গুছিয়ে দিয়ে এখানে আমি জাস্ট বসে বসে আর কি ফোন দেখছিলাম। তো ভাবি তোমাদের সাথে একটুখানি কিছু শেয়ার করা। এইগুলো বানাচ্ছি আর বাড়ির কথা মনে পড়ছে যে শাশুড়ি মা, আমার মা এগুলো খেতে অনেকটাই ভালোবাসে। তো আমার শাশুড়ি মা তো এগুলো তেলের ভাজার জিনিস মানে ভাজা পোড়ার জিনিস তো বেশ ভালোই বাসে, লুচি বলো এরকম ভাজা পিঠে বলো। তো খারাপ লাগছে ওদের জন্য, আমরা এখানে একা একা বানাচ্ছি বা খাচ্ছি, ওদেরকে দিতে পারছি না, খুবই খারাপ লাগছে। কী আর করা যাবে তাই না বলো। বাড়ি গিয়ে আমি তো হয়তো বা বানিয়ে খাওয়াই, সব সময় হয়তো বা হয় না, কিন্তু আমি বাড়ি গিয়ে যতটা মানে পারি ততটা মানে খাওয়ানোর চেষ্টা করি। এই যে বানাচ্ছি আর ভাবছি আর কি ওদের আগে আর কি। তো যাই হোক, মা তো মানে একা একা খায় আর ভালো লাগে না, আর খুব ভালোবাসে খুব। সারাদিনে তুমি যদি ভাত না দিয়ে তুমি যদি এই যে লুচি হাবি জাবি এরকম তেলের মানে কি বলে এই পাটিসাপটা, ভাজা পিঠে বা লুচি এগুলো যদি দিতে দাও না, সারাদিন ওনার ভাত লাগবে না এরকম। তো আমারও বেশ করে খাওয়াতে বেশ ভালো লাগে। কী করবো এখন যে যেহেতু নেই, তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম আর কি আমার মনের কথাটা।
হ্যাঁ, তোমাদের তো বলতে ভুলে গেছি, এগুলো কার কার পছন্দ প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আশা করি এগুলো শীতকালে মানে সবারই প্রিয় খাবারগুলো এগুলো শীত।
যাই হোক, ওরাও আশা করে থাকে যে বৌমা কবে আসবে, কবে মানে বৌমার হাতে রান্না খেতে পাবো, এইরকম একটা ব্যাপার। তো এখানে দেখো ভাজা ভাজি আমার কমপ্লিট, অনেকগুলো ভেজে নিয়েছি, আর যেটুকু ছিল রাতে এসে ভাজবো আর কি। অনেক ভাজতে ভাজতে অনেক গল্প করে নিয়েছি তোমাদের সাথে। কেমন লাগলো জানি, একদিন শেয়ার করবো যে মেয়েকে কেন রেখে এসেছি বা কেন কী বৃত্তান্ত সব কিছুই। আর এই দেখো তোমার।
ওখান থেকে ঘরে এসে, মানে দোকান থেকে ঘরে এসে আমি দুটো অলরেডি খেয়ে নিয়েছি, আর বেশ ভালো লাগছিল। সকালে আমি চার পিস মতো বানিয়েছিলাম, যেহেতু তোমাদের দাদা ভাইয়ের খাওয়ার পর একটু কিছু না কিছু মিষ্টি লাগেই, তো সেই হিসাব করে আমি বানালাম যে ও খাবে। তো খাওয়ার পর একটা খেয়েছে আর আমি একটা খেয়েছি, আর এখন এসে আমি দুটো খেলাম। আর বাদ বাকি এখন যে বানালাম তো সেগুলো, এইগুলো তো এখন নিয়ে যাব। এক মিনিট। আর এখন আমি যাব আখ পরিষ্কার করতে। ক্যামেরাটা যে কেমন যেন লাগছে, যাই হোক। তো এখন যাব আখ পরিষ্কার করতে, বানানো কমপ্লিট। তো মনটাও ভালো লাগছিলো না যে একা একাই খাবো। দিদিকে জিজ্ঞাসা করি যে খাবে কি না, তো বললো খাবো। তো এই জন্যে ঠিক আছে চলো আমি বানিয়ে খাওয়াই। চলো পরে কথা বলছি, মানে দোকানে যখন যাব তখন কথা বলবো। এখন আমি বাদবাকি কটা কতগুলো বাসন রয়েছে সেগুলো ধোবো, প্লাস আখ পরিষ্কার করা আছে সেগুলো ধোবো। চলো পরে কথা বলছি। আর মানে ব্লগটা এন্ড করা হয়নি, তো আজকে সকালবেলা ভাবলাম যে ব্লগটা এন্ড করতে হবে আর কি, এর জন্য তোমাদের ক্যামেরার সামনে আসা, আর কিছুই না। তো আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে, প্লিজ দেখো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এটুকুই বলবো। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যে যেখানে আছো সুস্থ থেকো, ভালো থেকো। আর দেখা হবে একটা নতুন ব্লগে।